নমস্কার, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে সবাইকে আমার প্রাণ ঢালা হার্দিক অভিনন্দন এবং আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের একটি অভিনব পর্ব শুরু করতে চলেছে। বন্ধুরা দেখছেন, রাত্রেবেলা নদীর কিনারায় চলে এসেছি মাছ ধরতে। দেখুন মাছ পড়েছে,
সরে দাও, দাদা হাতটা ধর না।
স্ল্যাবের উপরে শ্যাওলা জমেছে, খুব হাঁটা যাচ্ছে না একদম। বন্ধুরা আশা করছি আজকের পর্বটি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
এই যে এই যে এখানে দেখ
হুম, ঠিক আছে।
এটা কি কাঠি?
কাঠি
জাল যেরকম বাদ দিয়েছে,
একটু উপরে উঠতে পারতে, ওই ছেলা জায়গায় পা দিয়েছো, পড়ে যাবো তো স্লিপ খেয়ে।
সব জায়গায় শ্যাওলা জমেছে,
সব জায়গায় ছাড়।
ওই পার তলায় দেখো কোথায় পা দিয়ে,
এইখানে এইখানে এইখানে
ওই চিংড়ি মাছ লাফিয়ে চলে যাচ্ছে।
অনেকগুলো চিংড়ি মাছ কিন্তু নিচে ওই যে।
হ্যাঁ
খুব বড় বড় না, এগুলো খুব বড় না, মাঝে
বড় না তো পড়েছে,
অনেকগুলো পড়েছে।
তিনটে বড় পড়েছে।
বাইরে বেরিয়ে এসছে তো এতগুলো, এখনো ভিতরে আছে।
এটা এত ছোট ছোট আছে।
ওটা বন্ধ করো।
এই যে
ওটা মা, ওটা মা, ওটা
ওই তো বড় চাবড়া পড়েছে, চাবড়া চিংড়ি না?
হ্যাঁ, এত বড়
হ্যাঁ
হুম,
ছাগল চিংড়ি।
দেখাও একটু, দেখাও। অতগুলো চিংড়ি মাছ সব ব্যাগে ঢুকিয়ে নিচ্ছ,
এই যে
এই একটা,
না না, ঠাম্মা এখনো ঢুকায়নি, হাতেই রেখেছিল।
না দেখালে তো দেখাবে না বলাই তো বলছি।
একটা একটা
একটাগুলো ব্যাগের মধ্যে ঢুকি না,
একটা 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 এইবার ঢুকি না, একটা চলে গেল, চলে গেল।
ওই তো
রাত্রিতে তো
কটা পেলে এখনো পর্যন্ত?
আর সাতটা আটটা হয়ে গেছে, ছোট বড় করে।
ছোট না, ছোট বড় করে তার বেশি হয়ে গেছে,
ছোটগুলো অনেক হয়ে গেছে।
অনেকেই তো জাল ফেলছে, চারিদিকে তো আলো আলো।
ছোট অনেক হয়ে গেছে, বড় তো চারটে পড়লো, এই একটা বড় পড়েছে।
এই একটা বড়
এই যে দেখুন কত বড় চিংড়ি, চোখ সব জ্বলছে, ওদের চোখগুলো জ্বলছে।
চিংড়ি মাছের চোখগুলো রাত্রি নোনা জলের মাছ তো, ওদের চোখ কিন্তু জলে
তুই উপরে ওঠো, যে জায়গায় পা দিয়েছে স্লিপ খাবা।
দেখো তুমি সাবধান, খবরদার, নতুন বলে ওই যে সরে যা,
একটা একটা মাছ,
ওই তো চিংড়ি মাছটা তুলে না,
আমি তো দেখতে পাচ্ছি না ওটা।
আসলে জোয়ার এখনো সেইভাবে বড় হয়নি, যার ফলে বেশি উপরে জল ওঠেনি, কিন্তু আপনারা শুনছেন চাপড়া চিংড়ির আওয়াজ।
পড়েছে। হ্যাঁ,
আবারও আটকে গেল।
এই পড়েছে মাছ পড়েছে।
হুম,
জাল বারবার আটকে যাচ্ছে। দেখছেন বাবা কেমন করে হামাগুড়ি দিয়ে
আর বেড়ে যাচ্ছে তো,
অনেক
জাল ছাড়াতে যাচ্ছে।
এখানে সব থেকে সমস্যা হচ্ছে ব্লকগুলো পিছল খুব।
আরে দুটো ইটের মধ্যে ফাঁকা তো, ওর মধ্যে কাঁচি ঢুকে যাচ্ছে, যা দেখা
তনুজা তুমি পা দিকে তাকাও, একটু উপরে ওঠো, উপরে ওঠো।
দুটো চাপড়া চিংড়ি উপরে উঠেছে,
ওই যে ওপরে উঠে ছটফট করছে।
হুম,
করতে থাকুক।
দুটো না তিনটে।
উপরে তুলে নিয়েছি, যাবে কোথায়?
ওই ধারে
তুমি সবসময় উঁচু উঁচুই থাকো, উপরের দিকে দেখ গুঁড়ো দে,
মনে হচ্ছে যেন আমরা সবাই পাহাড়ে চড়ছি, এইভাবে উঠতে হচ্ছে।
হামাগুড়ি দি।
আবারও কুঁড়ো দেওয়া হচ্ছে।
উপর চলে একদম।
ওইখানে ঝাড়া যাবে না।
এখানে ছেলে
প্রচুর স্লিপ,
দেখো তুই পা সাবধানে যাও,
এই ঘাসের ওপর পা দে, থাবাটার উপরে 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 সেগুলো নামিয়ে নে।
দেখুন চিংড়ি মাছ কিন্তু উপরের দিকে উঠে গেছে।
বাবুরা বসে আছে উপরে।
চাপড়া চিংড়ির বৈশিষ্ট্য এরকমই।
তারপর সঙ্গে পড়লে উপরে উঠে যাবে।
ছাট ছাট করে একটা শব্দ করে।
নেমেছে মাছগুলো।
হ্যাঁ
এইবার আপনাদের কাছ থেকে দেখাই। দেখুন
এই তো, রাখো রাখো, চারটে পাঁচটা পড়েছে এখানে তো।
কটা পড়েছে? উরে
কত বড় বড়
জাল বেঁধে গিয়েছিল তা কি হয়েছে, দেখো মাছ পড়েছে।
বাইরে বের করে দাও, বাইরে বের করে দাও।
জাল আটকে গিয়েছিল।
আবার চলে যাচ্ছে লাফিয়ে।
লাফ দিয়ে আবার জালের ভিতর ঢুকবি।
এই যে এখানে একটা আছে, প্রথম প্রথম
তাহলে
কটা পড়লো মা?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আর আর নয় দশ
আমি দুটো দিয়েছি।
দশখানা।
এখনো। হ্যাঁ,
হুম,
দশটা পড়েছে।
আর দেখি এখনো জাল ঝাড়া চলছে।
আসলে প্রচন্ড অসুবিধা একটাই কারণ,
এ কি মাছ, কি মাছ ওটা?
একটা গুলে মাছ পড়েছে। এইটা
এই যে একটা, এই যে একটা খুব
এই
কত বড়
বড়,
কত
দেখো।
যে কত বড়,
বড়,
খুব বড় একটা পড়েছে।
এগারো হয়ে গেছে। আর একটা,
ওই আর একটা বারো।
হ্যাঁ এটা ছোট,
এইখানে একটা, হ্যাঁ
ও ঠিক আছে মাছ তো।
মাছ তো।
প্রচন্ড অসুবিধা, যেহেতু ব্লকগুলো স্লিপ হয়ে গেছে, রাত্রেবেলা হাঁটা যাচ্ছে না।
তুমি যে ওঠো ওখান থেকে।
এই যে দেখুন আমাদের কাঠি পোতা আছে, এটা হচ্ছে আমাদের নিশানা। ওটার সামনেই আমাদের জাল ফেলতে হবে। ওখানে কুঁড়া দেওয়া রয়েছে, বাবা সেখানে জাল ফেলেছে, আপনারা দেখতে পাচ্ছেন। পড়েছে না?
ওই বেরিয়ে যাচ্ছে দেখো, ওই
হুম, ইস,
আবারও মাছের সংবাদ আছে।
চিংড়ি বেরিয়ে গেল, যা
ঘাড়িটা নষ্ট হয়ে গেছে তো।
অনেক চিংড়ি বেরিয়ে গেছে।
এটা পাল্টাতে হবে।
বললো দেখি এখনো আছে,
পাল্টালে ওইখানে রাখো, ওইখানে রাখো।
না না, আরেকটু উপরে তুলি। এই তো এখানটায় রাখ। বড় চিংড়ি, ওই তো তোমার হাতের দাঁড়িয়ে
কোথায়? এই যে এই যে এই যে
দেখতে পাওনি?
আমি দেখতে পাই।
এই তো নিচে পড়ে গেছে।
নিচে পড়েছে। কত বড়?
ওই যে ওই যে দেখা যাচ্ছে, আমি দেখতে পেয়েছি।
বড় চিংড়ি বড় চিংড়ি পড়লে ওপরে উঠবেই।
এই যে
ও কোয়ারা।
বড়টা আগে বের করো।
দেখি বড়টা আগে দেখাও।
এই অনেকগুলো পড়েছে, ছোটও পড়েছে কিন্তু। এই জি জি জি
ওই যে রাখো রাখো, ওই যে বাবু শুয়ে
দাঁড়া দাঁড়া,
ধরে নিয়ে এসো, বাইরে নিয়ে এসো,
আছে।
কটা কটা ওখানে? দুটো না?
এখানে চারটে ছোট বড় করে চারটে আছে।
চারটে ছোট বড় করে চারটে আছে।
দেখাও।
এই যে চারখানা।
একটা এই এই তো তলা তলা তলা, এইখানে একটা।
ওই একটা।
ওখানে ওখানে এখানটা
উমা, তোমার ব্যাগের থেকে বেরিয়ে যাবে।
না ওই তো ওই তো কি মাছ এটা দাও।
পাঁচশো মাসের বাচ্চারা বড় হোক।
এই
আবার তোমার জালে পড়বে। হ্যাঁ,
আমি না পাই কেউ তো পাবে।
এখানে দিয়েছো, কুঁড়ো দিয়েছো।
হ্যাঁ
টর্চ মা, তোর টর্চ কোথায় রাখছি? আমাদের একটা ভালো একটা টর্চের দরকার।
যখন গোসাবাতে যাব একবার স্মরণ করে দেবে, এই ব্যাটারিগুলো নিয়ে আসতে হবে। হ্যাঁ,
ব্যাটারি চালু করে দিলে হয়ে যাবে।
ব্যাটারি ডাউন হয়ে গেছে।
এই যে কিছু কিছু জায়গায় ঘাস জন্মিয়েছে, এর জন্য হাঁটাটা যাচ্ছে এর উপর দিয়ে, নাহলে আমরা পা দিয়ে একদম নিচে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কথা বলেছি।
পড়েছে,
আবারও আওয়াজ হচ্ছে, আবারও পড়েছে।
আওয়াজ আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন।
এবারে বেশি পড়েছে। হ্যাঁ
কি
প্রচুর শব্দ করছে।
এবার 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 অনেকগুলো পড়েছে।
বেরিয়ে না যায়, দেখো।
মাছ পড়লে কিন্তু আনন্দ লাগছে। হ্যাঁ, তোমাদের নিশানা
দে দে গুঁড়ো দে,
তুমি আগে বের করো তো।
রাখ, জাল জড়িয়ে গেছে না আমার।
আগে বের করো তো।
বাবা এই দেখো
আজকে করে কি নেশা আছে বলতে পারো?
পেয়ারা পেয়ারা, আমি ঠিক ধরেছি।
হ্যাঁ, পাকা পেয়ারা।
দেখো
এবার অনেকগুলো মাছ পড়েছে, আপনারা সে সংবাদ অনেক আগেই পেয়েছেন।
এই দেখো
ওই একটা চলে গেল তনুজার হাতের ধারে।
এবার ওই যে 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 বড়
একটা বড়। হ্যাঁ
এই তো
এই ছোট ছোট পড়ছে,
কটা হলো?
দেখছেন, ও তিনটে, এটা তিনটে আছে। ওই তো ওর ভিতরে অনেক।
একটা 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 উঠাবো,
এইতে ছোট ছোট আছে, এগুলো মাঝারি সাইজের,
হ্যাঁ,
একটা
এগুলো একটু ছোট।
পাঁচটা ছটা আমার হাতের মধ্যে, ওনাটা চলে গেল।
এই তো এখানে ফাটা আছে।
এই যে এই যে অনেক আছে এখানে,
ওহ, এবার তো অনেকগুলো মাছ পড়েছে তাহলে।
হ্যাঁ, অনেক মাছ,
অনেক মাছ পড়েছে, রাখো।
ঠাকুরদা শব্দ শুনে বুঝতে পেরেছে, বলছে এবার অনেক মাছ পাবে।
কতগুলো পড়লো তাহলে এবার?
দশ বারোটা পড়েছে
দশ
দশ বারোটা
এরকম।
বারোটা।
পড়েছে।
এখন দশ বারোটা সব সবগুলোই বড়।
মাছ কিন্তু এরকম।
এই একটা, এই একটা।
অত বড় মাছ তুমি দেখতে পাও নাকি?
আমার বয়স কম তো, চোখে একটু ভালো দেখি তো।
ও তোমার বয়স কম।
বয়স কম। হ্যাঁ,
ঠিক ঠিক, এ বয়স কম বলে তুমি তো সবসময় ইউজ করো না।
এই একটা বড়,
এই তো অনেক অনেক চিংড়ি মাছ পড়েছে,
হুম, অনেকগুলো করে
অনেক অনেক অনেক
অনেক পড়েছে।
বারো চোদ্দোটা হয়ে গেছে।
অনেকগুলো পড়েছে এবার।
এই কাঠিটা ছোট কেন? তাহলে বন্ধুরা আজকের পর্বটা এখানে শেষ করছি। দেখা হবে আর একটি নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এই কামনা করি। নমস্কার।